আপনি নামাজ পড়লে এই নামাজের দ্বারা আল্লাহ তাআলার সাথে কি হবে, কথা বলা হবে, কেমন করে দেখেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মা ইউরিদুল্লাহু আন ইয়াতাকাল্লামা মা'আল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি বুড়া যুবক যুবতী যারা হোক না কেন, যদি কেউ চায় আল্লাহর সাথে কথা বলার জন্য, সে কথা বলতে পারবে। ফাল মুসাল্লি মুসাল্লা ইউনজি রাব্বাহু, সে যেন আল্লাহ তাআলার ঘরে এসে আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ আদায় করে, কুদরতি পায়ে যদি সিজদা দেয়, সে যেন আল্লাহর সাথে কি করলো, কথা বললো। সুবহানাল্লাহ। সে ব্যক্তি আল্লাহর সাথে কথা বললো নামাজের মাধ্যমে। এবং দেখেন মুসা নবী আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যেতেন, কিন্তু আপনার আমার তুর পাহাড়ে যাওয়া লাগতো না। এবং মুসা নবী আল্লাহর সাথে প্রকাশ্য দেখা করতে পারতেন না, আল্লাহ তাআলার যে সত্তর হাজার নূরের পর্দা ওটা ভেদ করতেন না। কিন্তু আমি আপনি যদি সেজদা দিই, আল্লাহ তাআলা বলেন, হে আমার ফেরেশতা, আমার সত্তর হাজার ওই নূরের পর্দা তার তুমি খুলিয়া দাও। সুবহানাল্লাহ। ওই নূরের পর্দাগুলো খুলে দেয় আল্লাহ তাআলা। ওই বান্দা বান্দির যে ঘাড়ের রগে শিরা আছে, ওই শিরার কাছে নাকি চলে আসে, বান্দার সাথে কথা বলে। আপনি ফজরের দুই রাকাত নামাজ আদায় করলেন, আল্লাহর সাথে কথা বললেন এবং জিকির আজকার শুরু করলেন, আল্লাহর সাথে কথা বললেন। যে ব্যক্তি নামাজ পড়ে আর নামাজ পড়ে না, তার মধ্যে পার্থক্য কি দেখেন? এক ব্যক্তি দৈনিক কাজ করে, পাঁচশো টাকা হাজিরা করে দৈনিক কাজ করে, আর এক ব্যক্তি দৈনিক হাজিরা পায় না, সমান হবে? এক ব্যক্তি মাসিক চাকরি করে, পঞ্চাশ হাজার টাকা বেতন পায়, আরেক ব্যক্তি ছাড়া ছাড়া কাজ করে, সমান হবে না। ঠিক তদ্রূপ যে আল্লাহর বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সকাল সন্ধ্যা ছয় তাসবিহ আদায় করবে, ওই ছাড়া ব্যক্তি এবং বেনামাজি এই না এই নামাজের সাথে কোনদিন তুলনা করা যাবে না, কোনদিন পার্থক্য হবে না। এই জন্যই অত্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করি, আমরা আল্লাহর রাস্তায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি সঠিকভাবে। দেখতেছে আমাদের আল্লাহ দিতেছে দিতেছে দিতেছে, কোটি কোটি টাকা মালিক হয়ে যাচ্ছি, আল্লাহ হঠাৎ করে একদিন ধরা দেবে, সব শেষ হয়ে যাবে। কিন্তু নামাজের মধ্যে শুকরিয়া আদায় করে কাজ শুরু করি, আল্লাহ তাআলা ওই সম্পদকে ধ্বংস করবেন না। তাহলে কারুন, ফেরাউন, হামানকে আল্লাহ ধ্বংস করতেন না, আল্লাহর হুকুম না মানার কারণে, আল্লাহর গুলামি ছেড়ে দেওয়ার কারণে। দেখেন ফেরাউন আল্লাহর হুকুম মানছে কেউ, যখন মহল্লা যখন মশা মাছি পানির ভিতরে রক্ত, যখন আল্লাহ তাআলা আযাব দিচ্ছেন তখন বলে আল্লাহ আল্লাহ আমি মানলাম মানলাম, আল্লাহ আমার মাফ করে দাও, আমি মানবো মানবো। আল্লাহ আবার ওই রক্ত সরাই দেয়, ব্যাঙ সরাই দেয়, কিন্তু আসলে মানবে। কিন্তু দেখেন ওই আযাব দেখে একটু কি করে মানে। দেখেন ভারতে যে হিমালয় পর্বতমালার যে বৃষ্টি হওয়ার কারণে ওই পাহাড় ধসে পানি এমন আসছে মানুষ বাড়ি বাসা ভেসে চলে গেছে। এগুলো আযাব গজব। এটা আমাদের বৃষ্টি মানে বৃষ্টি থামাতে নাই। রোদের সময় রৌদ্র, আমার ভাই যেখানে আছে বাইরে বলছে কুয়ে কুয়েতে ওই গেছে আর এক বছর আরো বৃষ্টি হয়নি। তো নাউজুবিল্লাহ, ও দেশে বৃষ্টি হয় না, এ দেশে কি হয়? বৃষ্টি হয়। তাহলে বৃষ্টির সময় বৃষ্টি প্রয়োজন, বৃষ্টি নাই। আর যে সময় বৃষ্টি আমার দরকার আল্লাহ রহমত স্বরূপ সেটুকু দরকার, তাছাড়া বেশি তাহলে আমাদের ক্ষতি, আযাব গজব। এই জন্য আমরা নামাজ পড়া শুরু করে দেবো। তাহলে আল্লাহ তাআলা আমাদের কি করবেন? সকল প্রকার আযাব গজব থেকে হেফাজত করে শান্তিময় বরকত দান করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের আমলের ভিতরে বলের ভিতরে খয়র বরকত দান করেন। আমিন।